বিডিআর বিদ্রোহের ঘটনায় তদন্ত কমিশন গঠন। মানুষ সংস্কার বোঝে না, তারা বোঝে ভোট, মন্তব্য মির্জা ফখরুলের। অন্তর্বর্তী সরকারকে আরও ২ বছর সময় দিতে হবে, বললেন নূর। আন্দোলনের আভাস, আবারও ভোগান্তিতে পড়বেন ট্রেনের যাত্রীরা। চিরনিদ্রায় শায়িত উপদেষ্টা হাসান আরিফ, চলছে রাষ্ট্রীয় শোক। জমি নিয়ে বিরোধে প্রাণ গেল একজনের। নারী ক্রিকেটারদের বেতন ও সুযোগ সুবিধা বাড়ল। অর্থ আত্মসাতের অভিযোগে যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিককে জিজ্ঞাসাবাদ। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, রাজধানীর পিলখানায় ২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি সংঘটিত বিডিআর বিদ্রোহের ঘটনায় তদন্ত কমিশন গঠন করা হয়েছে। রাজধানীর পিলখানায় বর্ডার গার্ড বাংলাদেশের সদর দপ্তরে বিজিবি দিবস উপলক্ষে পদক দেওয়া অনুষ্ঠানে তিনি একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিডিআর বিদ্রোহের ঘটনায় ৭ সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়েছে। রোববার রাতে প্রধান উপদেষ্টা এতে সই করে দিয়েছেন। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে যোগাযোগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে জানিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তাকে ফেরানো যাবে। এছাড়া সীমান্তে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে আমাদের নীতিগত অবস্থানের কোনো পরিবর্তন আসেনি জানিয়ে উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের কোনো অবস্থাতেই প্রবেশ করতে দেব না। যারা অসুস্থ শুধু তারাই মানবিক দিক বিবেচনায় আশ্রয় পাচ্ছেন। পররাষ্ট্র উপদেষ্টা ২ মাসের মধ্যে ৬০,০০০ রোহিঙ্গা প্রবেশের যে কথা বলেছেন সেটা স্লিপ অফ টাং। ২ মাসের নয়, গত ১.৫ থেকে ২ বছরের মধ্যে ৬০,০০০ প্রবেশ করেছে বলে যোগ করেন তিনি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা বোঝে আমি যেন আমার ভোটটা দিতে পারি, আমার দেশে যেন শান্তি থাকে, জিনিসপত্রের দাম যেন কম হয়, মারামারি চুরি ডাকাতি যেন না হয়। রোববার পঞ্চগড়ের বোদা উপজেলার সাকোয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বোদা ও দেবীগঞ্জ উপজেলা বিএনপি এ জনসভার আয়োজন করে। মির্জা ফখরুল বলেন, আমরা ভোট চাচ্ছি এজন্য যে ভোটটা দিতে পারলে আমরা আমাদের সঠিক লোক নির্বাচন করতে পারবো, সেই লোক পার্লামেন্টে গিয়ে দেশের জন্য ভালো কাজ করবেন, আমাদের দেশটাকে সঠিকভাবে সাজিয়ে দেবেন। তিনি বলেন, অনেকেই বলে ৭১ ভুলে যাবে, ৭১ সাল ও মুক্তিযুদ্ধকে আমরা ভুলতে পারি না, কারণ ৭১ সাল আমাদের একটি স্বাধীন দেশের জন্ম হয়েছে, নিজেকে চিনতে পেরেছি।
অন্তর্বর্তীকালীন সরকারকে আরও ২ বছর সময় দিতে হবে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ভবনের সামনে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। নুরুল হক নূর বলেন, শেখ হাসিনার পতন না ঘটলে আরও ৪ বছর থাকত, তাই এই সরকারকে ২ বছর সময় দিলে কোনো ক্ষতি নেই। দেশের সংস্কারের ক্ষেত্রে এই সরকারকে সহযোগিতা করতে হবে। তিনি বলেন, কোনো উপদেষ্টা ব্যর্থ হলে সমালোচনা করতে হবে, দরকার হলে তাদের পদত্যাগের দাবিতে আন্দোলন করতে হবে, কিন্তু দেশের সংস্কার কাজ ও গণহত্যার বিচারগুলো এই সরকারকেই করতে হবে। মাইলেজ যোগ করে পেনশন ও আনুতোষিক প্রদানের দাবির বিষয়ে কোনো সুরাহা না হওয়ায় আবারও নির্দিষ্ট কর্মঘণ্টায় ফিরে যাচ্ছেন বাংলাদেশ রেলওয়ের লোকোমাস্টাররা। তারা ৮ ঘন্টার বেশি কাজ করবেন না। এতে লোকমাস্টার সংকটে দেশের বিভিন্ন গন্তব্যে চলা ট্রেনগুলো আবারও বিলম্বের শিকার হবে, আবারও ভোগান্তিতে পড়বেন যাত্রীরা। বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক মজিবুর রহমান জানিয়েছেন, তাদের সিদ্ধান্ত ছিল ৩১ ডিসেম্বরের মধ্যে মাইলেজ প্রদানের দাবি পূরণ না হলে আন্দোলনে যাবে। অনেক চিঠিপত্র আবেদন করেও কোনো সাড়া পাননি তারা। তাই ১ জানুয়ারি থেকে তাদের সংগঠনের সদস্যরা নির্দিষ্ট কর্মঘণ্টার বেশি কাজ করবেন না। যারা ২০২২ সালের আগে রানিং স্টাফ হিসেবে যোগ দিয়েছে তারা ৮ ঘন্টার অতিরিক্ত ডিউটি করবে না। রেলওয়ের লোকোমাস্টার, সহকারী লোকোমাস্টার ও সাব লোকোমাস্টাররা সবাই এই সিদ্ধান্তে একমত। অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বিমান ও পর্যটন উপদেষ্টা AF Hasan আরিফের দাফন সম্পন্ন হয়েছে। সোমবার সকালে ঢাকার মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। এ সময় পরিবারের সদস্যদের পাশাপাশি উপস্থিত ছিলেন সরকারের উপদেষ্টা, কর্মকর্তা ও কর্মচারীরা। এদিকে হাসান আরিফের মৃত্যুতে আজ রাষ্ট্রীয় শোক পালন করছে দেশ। সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশের বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। তার রুহের মাগফিরাতের জন্য আজ সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। পাশাপাশি অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানেও তার আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। গত শুক্রবার বিকেল ৩টা ১০ মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৩ বছর। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার রামদিয়া গ্রামে দীর্ঘদিনের জমি জায়গা সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে দুপক্ষের সংঘর্ষে আহমদ আরিফ ওরফে ছোট বুড়ো নামে এক কৃষককে কুপিয়ে মেরেছে প্রতিপক্ষ। রোববার রাত ৯টার দিকে জেলার আলমডাঙ্গা উপজেলার রামদিয়া মাঝেরপাড়া পুরাতন মসজিদের সামনে এ ঘটনা ঘটে। এ সময় আরও তিনজনকে গুরুতর আহত করা হয়েছে। নারী ক্রিকেটারদের বেতন বৃদ্ধি করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এখন থেকে ম্যাচ ও সিরিজ জয়ের জন্য সুনির্দিষ্ট পরিমাণ বোনাসও পাবেন খেলোয়াড়েরা।
18 জন খেলোয়াড়কে কেন্দ্রীয় চুক্তি এবং 30 জনকে জাতীয় চুক্তিতে নেওয়া হয়েছে। নারী ক্রিকেটাররা বেতন পাবেন 4টি গ্রেডে। বিসিবির 16তম সভায় বেতন বৃদ্ধি ও বোনাস এবং কেন্দ্রীয় চুক্তিবদ্ধ খেলোয়াড়দের তালিকা অনুমোদন দেওয়া হয়। এ ও বি ক্যাটাগরির খেলোয়াড়দের বেতন 2023-24 মৌসুমের চেয়ে মাসে 20,000 টাকা বাড়ানো হয়েছে, আর সি ও ডি ক্যাটাগরির খেলোয়াড়দের বেতন বেড়েছে মাসে 10,000 টাকা করে। 2024 সালের 1 অক্টোবর থেকে 2025 সালের 30 জুন মেয়াদের কেন্দ্রীয় চুক্তিতে সর্বোচ্চ এ ক্যাটাগরিতে আছেন নিগার সুলতানা, ফারজানা হক, ঋতুমণি ও নাহিদা আক্তার। তারা পাবেন 1,20,000 টাকা করে। সর্বনিম্ন ডি ক্যাটাগরিতে থাকা স্বর্ণা আক্তার, দিশা বিশ্বাসরা পাবেন মাসে 60,000 টাকা করে। কেন্দ্রীয় চুক্তির বাইরে আরও 30 জন খেলোয়াড়কে জাতীয় চুক্তিতে নেওয়া হয়েছে। এটি পুরুষদের ক্রিকেটের প্রথম শ্রেণীর ক্রিকেটারদের চুক্তির আদলে তৈরি। জাতীয় দলের আশেপাশে থাকা ক্রিকেটাররাই জাতীয় চুক্তিতে অন্তর্ভুক্ত হয়েছেন। বাংলাদেশের অবকাঠামো প্রকল্প থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে। অভিযোগের তদন্তে নাম এসেছে শেখ হাসিনার বোনের মেয়ে ও যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মিনিস্টার টিউলিপ সিদ্দিকেরও। আর এ ঘটনায় যুক্তরাজ্য তাকে জিজ্ঞাসাবাদ করেছে দেশটির কর্মকর্তারা। মূলত দেশটির মন্ত্রিপরিষদ অফিসের ন্যায় এবং নৈতিকতা দল তাকে এই জিজ্ঞাসাবাদ করে। রোববার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে যুক্তরাজ্যের সংবাদপত্র সানডে টাইমস। ব্রিটিশ এই সংবাদ মাধ্যমটি বলছে, বাংলাদেশে একটি পারমাণবিক শক্তি প্রকল্প থেকে নিজের পরিবারকে প্রায় 4 বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করতে সহায়তা করার অভিযোগে মন্ত্রিপরিষদ অফিসের ন্যায় ও নৈতিকতা দল মন্ত্রী টিউলিপ সিদ্দিককে জিজ্ঞাসাবাদ করেছে। টিউলিপ সিদ্দিক ব্রিটেনের ক্ষমতাসীন লেবার মন্ত্রিসভার সদস্য। তিনি economic secretary to the treasury and city minister হিসেবে দায়িত্ব পালন করছেন। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।